হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ কোথায় মাল যাচ্ছে তার ভিডিও। আজ গৌরীপুরে মাল যাচ্ছে। কালকে বা পরশু দিন কম্পিটিশান আছে। ওখানে সমাজ sound, Bapi sound, Maa Tara sound, sound Bengal king, 6-7খানা সেটে চ্যাটার্জি বাপির হাতে তৈরি, বাপিদের হাতে তৈরি চ্যাটার্জি সাউন্ড, 6-7খানা সেট আছে বন্ধুরা। রবিবারে কম্পিটিশান আপনারা দেখতে পাবেন আজকে।
হয়েছে নে ভাড়া তাড়াতাড়ি কর।
আজ এই গৌরীপুরে মাল যাচ্ছে।
নাও হ্যালো।
হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ
8 তারিখে কম্পিটিশান আছে গৌরীপুরে, অনেক সেট আছে।
এই যে ঠেকিয়ে দাও।
রবিবার কম্পিটিশান,
তোলো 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 তোলো
দেবীপুরের পাশে গৌরীপুর।
বাপির সাথে কম্পিটিশন আছে।
উপরে আরেকজনকে যেতে হবে।
ওই তো ওদেরই উঠছে। হ্যালো, না ওই বলছি শুনছিলাম নাকি ওখান থেকে ভাড়া চলে যাবে নাকি বলছি।
জল
দাঁড়াও জিজ্ঞেস করি, ও তো বলবে বললো তো।
হ্যাঁ, নিচে থেকে একটু তুলো।
এখানে আরেকজনকে আসতে হবে, দাঁড়াও দাঁড়াও, এখানে একজনকে আসতে হবে।
হ্যাঁ কে?
না না, আর হেলালে হবে না, ভেঙে যাবে।
না আসেনি ও।
দাঁড়াও, এখানে একজনকে আসতে হবে।
জিজ্ঞেস করতে দাও।
এটা সরাবো?
আস্তে।
হাতটা সরা, এই হাতটা ছাড়, এই হাতটা ছাড়।
এরকম ধরে তুলে দে। এটা ধরলে সুবিধা। না, এইটা ধর না, তোর ইয়েটা হবে না, এটা ধরলে হবে না।
না, হবে না, হবে হবে হবে
তুই কোন দিকে দিয়ে ধরে ধর, ধর।
हाँ, लेके आओ, लेके आओ। समझा? हम तो वीडियो कर रहे थे, वीडियो कर रहे हैं।
চল।